একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার কাঁপিয়ে দিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গদি। রাজনীতিবিদ না হয়েও দেশটির রাজনীতির সর্বোচ্চ শিখরে থাকা ব্যক্তিকে চ্যালেঞ্জ জানানো এই ইনফ্লুয়েন্সার ধ্রুব রাঠি, যিনি হয়ে উঠেছেন বিজেপির নির্বাচনী মাঠের সবচেয়ে বড় প্রতিপক্ষ। দেশ বিদেশের নানান তথ্য সমৃদ্ধ ভিডিও বানান তিনি। বিজেপি সরকারের একাধিক নীতির চুলচেরা বিশ্লেষণ করে একাধিক ভিডিও রয়েছে তার ইউটিউব চ্যানেলে। সেই ভিডিওগুলোর প্রত্যেকটিতে রয়েছে মিলিয়ন মিলিয়ন ভিউজ। হয়ে উঠেছেন ইউটিউবের রাজা। উনিশশো চুরানব্বই সালে ভারতের ধ্রুব রাঠির জন্ম, সেই হিসেবে তার বর্তমান বয়স ত্রিশ বছর। তবে এই স্বল্প বয়সেই জগৎজোড়া নাম কামিয়েছেন। দু হাজার তেরো সালে তিনি ট্রাভেলিং ভিডিও দিয়ে ইউটিউবিং শুরু করলেও ধীরে ধীরে রাজনৈতিক ও সামাজিক বিষয়গুলো নিয়ে ভিডিও বানানো শুরু করেন। শুধুমাত্র ভিডিও বানিয়েই নিজেকে এমন চূড়ায় নিয়ে গেছেন যে বিখ্যাত Time magazine Next Generation Leaders two thousand twenty থ্রিতে নাম উঠে ধ্রুব রাঠির। প্রভাবশালী ফোর্বস ম্যাগাজিনেও তাকে নিয়ে ফিচার করে। নেট দুনিয়ায় তিনি এতটাই প্রভাবশালী যে একবার তার একটি ভিডিওতে তাজা ফলের রসের সঙ্গে প্যাকেটজাত জুসের তুলনা করেন। তিনি দেখান কিভাবে এটি স্বাস্থ্য এবং চুলের বৃদ্ধিকে প্রভাবিত করতে পারে, আর সেটা করতে গিয়ে রিয়েলের বিজ্ঞাপনের ভিডিও ব্যবহার করেছিলেন। কেন সেই ব্র্যান্ডকেই ভিডিওতে দেখানো হলো, এ নিয়ে ধ্রুব রাঠির বিরুদ্ধে মামলা দায়ের করেছিল মালিক সংস্থা ডাবর। আর সেই মামলার রায়ে ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ভিডিওটি সরিয়ে দেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। জনপ্রিয়তার সাথে সাথে এই ইউটিউবার হিন্দি ছাড়াও বাংলা, তামিল, তেলেগু, মারাঠি নিয়ে মোট পাঁচটি রিজিওনাল ল্যাঙ্গুয়েজ চ্যানেল খুলেছেন। মাত্র ডিক্টেটরশিপ এই একটি ভিডিও আপলোড করেছেন ওই রিজিওনাল ল্যাঙ্গুয়েজের চ্যানেলগুলোতে। সাম্প্রতিক সময়ে আবারও নতুন করে ধ্রুব রাঠির আলোচনায় আসার কারণ এবছরের লোকসভা নির্বাচন। ভারতীয় ইনফ্লুয়েন্সারদের অনেকেই যখন টাকার বিনিময়ে রাজনৈতিক ব্যক্তিদের সাক্ষাৎকার নিচ্ছেন, তাদের পক্ষে কথা বলছেন, তুলে ধরছেন তাদের ভালো দিকগুলো, সেখানে ধ্রুব চলছেন স্রোতের পুরো বিপরীতে। বর্তমানে এই ইউটিউবারের রয়েছে উনিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। তার প্রায় সকল ভিডিওর লক্ষ্যই নরেন্দ্র মোদীর সমালোচনা। একটি ভিডিওতে মোদীকে ভীতু এবং মিথ্যাবাদী বলতেও ছাড়েননি রাঠি। এমনকি একটি ফ্যাক্ট চেকিং ভিডিওতে তিনি মোদীকে তুলনা করেছেন খুদ হিটলারের সাথে, যার সপক্ষে তুলে ধরেছেন নানান যুক্তি ও প্রমাণ। এখন নির্বাচনে তার জন্য রীতিমতো বেকায়দায় পড়েছে বিজেপি, কিন্তু তাকে হাতের কাছেও পাওয়া যাচ্ছে না। তিনি স্থায়ীভাবে বসবাস করেন জার্মানিতে। আর জনগণ এ সময় ধ্রুব রাঠির ভিডিও প্রচার করলেও সরকারের আইনত কিছু করার নেই। দিনকে দিন ধ্রুব রাঠির ভিডিওগুলি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে উত্তর ভারতের জনাকীর্ণ এলাকাগুলোতে বড় স্ক্রিন টাঙিয়ে প্রচার করা হচ্ছে। প্রচারিত ভিডিওতে তিনি নতুন কিছু বলছেন না বা তদন্ত করে নতুন কোনো তথ্য বের করে সবাইকে চমকে দিচ্ছেন না। তিনি যেসব তথ্য উপস্থাপন করছেন তা সবাই জানে, কিন্তু এসব তথ্যকে তিনি মুন্সিয়ানার সাথে ব্যবহার করে বিজেপির বিরুদ্ধে নিজের অবস্থান পরিষ্কার করেছেন। তার মূল বক্তব্য একটাই, হিন্দুত্ববাদের ঝান্ডা ওড়ানো বিজেপির পুনরায় ক্ষমতায় আসা উচিত নয়।
রাঠির ভিডিওগুলোর মূল আকর্ষণ তার বক্তব্যের ধরন। মোদী যেমন একজন কৌশলী এবং সফল বক্তা, তেমন রাঠিও। বিষয়বস্তু যাই হোক না কেন, ভিডিও দেখতে দেখতে দর্শক পৌঁছে যায় উত্তেজনার তুঙ্গে। আর এ কারণেই তিনি একজন সফল ইনফ্লুয়েন্সার এবং মোদীর প্রতিপক্ষ। ধ্রুবর বক্তব্য ভারতীয়দের মধ্যে আলাদাভাবে আস্থা তৈরি করার কারণ তিনি পুরোপুরি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, তার সাথে কোনো রাজনৈতিক দলেরই সম্পর্ক নেই। এ কারণে তার বক্তব্যের বিশ্বাসযোগ্যতা অনেক বেশি এবং ভবিষ্যতে সম্ভবত তার মতো ব্যক্তিদের হাত ধরেই নতুন এক মাত্রায় পৌঁছবে ভারতের রাজনীতি। ব্যক্তিগত জীবনের যুক্তিবাদী ধ্রুব দু হাজার একুশ সালের নভেম্বরে দীর্ঘদিনের জার্মান বান্ধবী জুলি এলবিয়ারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অনেকে তার স্ত্রীকে পাকিস্তানি বলেও কটাক্ষ করেন, তবে বিষয়টিকে খুব বেশি পাত্তা দেন না এই ইনফ্লুয়েন্সার।